ভাই, একটা বিষয় আমার কোনোভাবেই মাথায় আসছে না, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে প্রায় বিশ কোটি মানুষ রয়েছে, আর এই বিশ কোটি মানুষের মধ্যে প্রায় চার কোটি পরিবার রয়েছে। আর এই চার কোটি পরিবারের প্রত্যেকেই যদি ফ্যামিলি কার্ডের আওতাধীন হয় এবং প্রত্যেকেই যদি যে ভাতাটি রয়েছে সে ভাতাটি পায়, প্রায় দুই হাজার টাকা করে প্রত্যেকেই পাবে। আর এই দুই হাজার টাকা করে যদি প্রত্যেকে পায় তাহলে মাসে প্রায় আট হাজার কোটি টাকা দিতে হবে চার কোটি পরিবারকে। আর এই চার কোটি পরিবারকে আট হাজার কোটি টাকা প্রত্যেক মাসে যদি দেয় তাহলে বছরে আসবে প্রায় ছিয়ানব্বই হাজার কোটি টাকা, যেটা পাঁচ বছর যদি টানা দিতে থাকে তাহলে প্রায় ছয় লাখ আশি হাজার কোটি টাকায় রূপান্তরিত হবে। এখন বিষয় হচ্ছে এই ছয় লাখ আশি হাজার কোটি টাকা সে সরকার পাবে কোথায়? সরকারের কি বাপদাদার জমি কতটুকু আছে যেটা সে সেল করে দেন হচ্ছে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিবে? নিঃসন্দেহে টাকার যে মানটি রয়েছে সেটা হচ্ছে সম্পদের উপর ডিপেন্ড করে। অর্থাৎ আপনার কাছে দশ কেজি চাল আছে, আপনি দুই কেজি চাল সরকারকে দিয়েছেন, দেন হচ্ছে পরবর্তী সময় সরকার আবার আপনাকে দিবে। সরকারের তো বাপদাদার জায়গা জমি বিক্রি করে এসে তো আর আপনাকে সেই টাকাটা দিবে না। অর্থাৎ আপনি যদি কোনো ফ্যাসিলিটিস পেতে চান তাহলে সরকারকে প্রথমে দিতে হবে, দেন হচ্ছে আপনাকে দিবে। অর্থাৎ আপনার জিনিস আপনাকেই দিবে, শুধুমাত্র একটু ঘুরাই দিবে। এইটার থেকে যদি বাংলাদেশ যে উন্নয়নশীল রাষ্ট্র রয়েছে, এই উন্নয়নশীল রাষ্ট্রকে যদি দক্ষিণ এশিয়ার একটি উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করতে হয় তাহলে আমরা চীনের যেই অতীত রয়েছে সেটাও যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো। চীনের মধ্যে সর্বপ্রথম তারা তাদের এডুকেশন সিস্টেমকে অফ করে তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত করেছে প্রত্যেককেই। দেন হচ্ছে তারা একটা অবস্থানে গিয়ে তারা প্রত্যেকেই কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়েছে এবং দেশের উন্নয়ন সাধনে তারা প্রত্যেকেই একসাথে কাজ করেছে। কোনো ভাতা কিংবা কোনো আর্থিক অনুদান গরিবের মতো মানুষের কাছে কোনো দান নিয়ে তারা উন্নত রাষ্ট্রে পরিণত হয় নাই। তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করেছে। দেন হচ্ছে তারা এসে এখন প্রায় পৃথিবীর উন্নত রাষ্ট্রের মধ্যে একটি রাষ্ট্র এবং সারা পৃথিবীর সব থেকে বেশি মেধাশক্তি সম্পন্ন যদি কোনো দেশকে বলা হয় সেটাকে চীন বলা হয়। কেন? Because তারা ওইভাবে নিজেদেরকে তৈরি করেছে। তারা আর্থিক যেই সংকট ছিল সেই সংকটটাকে তারা জনশক জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করে দেন হচ্ছে তারা এই অবস্থানে গিয়ে পৌঁছেছে, কারো আর্থিক অনুদানে না। আর আমার টাকা দিয়ে আপনি আমাকেই বুঝ দিবেন, এভাবে না দিয়ে এভাবে খাওয়াবেন, এটা তো হচ্ছে না ভাই। এটা দ্বারা তো আপনি আমাকে শোষণ করতেছেন আর আপনি আপনার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আপনি এই ধরনের উদ্ভট ফ্যাসিলিটিস কেন মানুষকে দেখাচ্ছেন? মানুষ কি এতটাই বোকা হয়ে গেছে নাকি বাংলাদেশের মানুষ? বাংলাদেশের মানুষ কি বোঝে না? বাংলাদেশের মানুষের ভিতরে বিশ, এই চার কোটি পরিবারের ভিতরে কি একজনও কি কর্মক্ষম মানুষ নাই? আর সে যদি পরিপূর্ণ কারিগরি শিক্ষায় শিক্ষিত হয় তাহলে সে কি প্রত্যেক মাসে দুই হাজার টাকা করে ইনকাম করবে নাকি তিরিশ হাজার টাকা করে ইনকাম করবে? তার কোনটা প্রয়োজন? সে কি কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়া প্রয়োজন নাকি এই সামান্য দুই হাজার টাকার ফ্যাসিলিটিস নিয়ে আপনার প্রয়োজন? আপনাদের এই ধরনের চিন্তা ভাবনার পরিবর্তন যদি না হয় তাহলে বাংলাদেশ কিভাবে পরিবর্তন হবে? আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।